আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে এখানে ১০ নম্বর তারের ৪ ইঞ্চি গ্যাপ, আপনার হচ্ছে ১০ ফিট উচ্চতায় দেখতে পাচ্ছেন যে উচ্চতাটা হচ্ছে আপনার ১০ ফিট, ১০ নম্বর তারের ৪ ইঞ্চি আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। এখানে আমাদের সিলেট থেকে ৩৫০ ফিট নেটের অর্ডার ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট কদমতলিতেই আমাদের মালগুলো যাবে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে মালগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা সকলেই জানেন যে সজল এন্টারপ্রাইজ প্রতিনিয়তই সমস্ত বাংলাদেশের ৬৪ জেলা উপজেলাতেই জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে থাকে। তো আপনার হচ্ছে আজকে ৩৫০ ফিট নেট হচ্ছে আমরা ১০ ফিট উচ্চতায় তিনটা বান্ডিলেই আমরা রেডি করছি। এই মালগুলো আপনার হচ্ছে সিলেট কদমতলিতে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আরও ২০০ ফিট নেট রয়েছে। এটা হচ্ছে আপনার ১০ নম্বর তারের ৪ ইঞ্চি গ্যাপ, ৪ ফিট উচ্চতায় আপনার হচ্ছে ২০০ ফিট নেট রয়েছে। এই ২০০ ফিট নেট যাবে হচ্ছে আপনার লাকসামে। লাকসাম থেকে আমাদেরকে অর্ডার করছে এই ২০০ ফিট নেট। তো দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে সবগুলো মাল রেডি করে আজকে হচ্ছে ডেলিভারি দিয়ে দিব। আপনার হচ্ছে সুন্দরবন কুরিয়ারের উদ্দেশ্যে মালগুলো হচ্ছে আমরা গাড়িতে উঠে ডেলিভারি দিয়ে দিব। সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত নেটের বেড়াগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে সরাসরি সজল এন্টারপ্রাইজের সাইনবোর্ডটা আর নাম্বারটা সহ আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।